সিগন্যাল না মেনে ওভারটেক করার সময় রেলগেট ভেঙে আটকে পড়ে আইডিক্স গাড়ি। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের হাওড়া আমতা রোডের জগৎবল্লভপুর থানার সামনে রেলগেটের কাছে। যেটা জানা গিয়েছে, আজ বেলা 12টা নাগাদ একটি আইডিক্স গাড়ি বড়গাছিয়ার দিক থেকে মুন্সিরহাটের দিকে দ্রুত গতিতে যাচ্ছিল এবং সেই সময় হাওড়া আমতা রেল লাইনে ট্রেন আসার কারণে রেল কর্তৃপক্ষ সিগন্যাল দেয় এবং রেলগেট ফেলে। সেই মুহূর্তে দ্রুত গতিতে থাকা ওই আইডিক্স গাড়িটি সিগন্যাল না মেনে রেল লাইন পারাপার করতে যাওয়ার সময় রেল গেটে সজোরে ধাক্কা মারে। তৎক্ষণাৎ রেলগেট ভেঙে আটকে পড়ে ওই আইডিক্স গাড়িটি। এই ঘটনায় হাওড়া আমতা রোড বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। ইতিমধ্যেই আরপিএফ এর পক্ষ থেকে ওই আইডিক্স গাড়ি সহ চালককে আটক করা হয়েছে। আরপিএফ সূত্রে জানা গিয়েছে, ওই আইডিক্স গাড়ি চালক ড্রাইভারের লাইসেন্স ছাড়াই দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছিলেন।
আমরা এই আসছি জানি।
কে আপনি? কি আপনি গাড়ির ওনার?
হ্যাঁ, ওনার।
উনি বললো আপনি গাড়ির ওনার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ড্রাইভার যে গাড়ি চালায় ওনার লাইসেন্স নেই, কি হিসাবে আপনি গাড়ি দিয়েছেন?
লাইসেন্স আছে ওনার।
উনি বলছে আমার কাছে লাইসেন্স নেই, আমার লাইসেন্স নেই।
হ্যাঁ, ওনাকে গ্যারেজ থেকে আনতে বলেছিলাম, লাইসেন্স আমার আছে। হ্যাঁ, লাইসেন্স।
আপনার নয়, ড্রাইভারের ড্রাইভার বলছে আমার লাইসেন্স নেই।
হ্যাঁ হ্যাঁ, উনি ওনাকে গাড়ি গ্যারেজে কাজ হচ্ছিলো, গ্যারেজ থেকে আসছিলো, ওনাকে দিয়ে আমি যাও, আমি যাচ্ছি পরে, আমার শরীরটা ভালো লাগছিলো না, ওই জন্যেই ওনার হাতে আমি গাড়িটা বলছি আস্তে আস্তে নিয়ে যাও।
একটা ড্রাইভারের লাইসেন্স আপনি কী হারে তার উপরে আজ যদি একটা কোনো জীবন চলে যেত তো।
হ্যাঁ, সেটা আমার ভুল হয়েছে আমার।
আপনার নাম কি?
সমর বারুই।
গাড়িটা আপনার তো?
হ্যাঁ।